চলুন আজ আপনাদের একটি হাটের দৃশ্য দেখাই।
ভিডিও করছি কিসের জন্য?
আমরা ছোটবেলায় রবীন্দ্রনাথের কবিতায় পড়েছি, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে। তবে এটি বকশীগঞ্জ বা পদ্মাপাড়ের কোনো হাটের দৃশ্য নয়, এটি হচ্ছে আমাদের নিজস্ব কালিয়াচকের হাটের দৃশ্য। শুক্রবারের বড় হাট, সেই হাটের দৃশ্য আজ সকলের সামনে তুলে ধরছি। হাটে মানুষ যেটি সবচেয়ে বেশি কিনতে আসে সেটি হচ্ছে সবজি। বিক্রি হচ্ছে আদা, রসুন, বিভিন্ন মশলা আর কি, পেঁয়াজ। এখানে রয়েছে বিভিন্ন ডাল এবং শুকনো যে মশলা, গোলমরিচ, লঙ্কা, সেগুলো। ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম এক দইওয়ালাকে।
কি আছে এটাতে?
না, রবীন্দ্রনাথের অমল ও দইওয়ালার দইওয়ালা নয় এই দইওয়ালা।
আচ্ছা, দই আর ঘি আছে। আগে আচ্ছা, একটু ভিডিও করে নি।
কালিয়াচকের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের সমাগম ঘটে এই হাটে। সবাই ভাবে একটু সস্তায় একটু বেশি করে জিনিস কিনে নিয়ে যাব, তাই অনেক মানুষ এসে জড়ো হয় হাটে। আমাদের কালিয়াচক সম্প্রীতির কালিয়াচক, এখানে কোনো সাম্প্রদায়িকতা নেই।
তাই আমি ধরে আছি ঠিক মতো। আমিও কালীচকেরই মানুষ।
আমরা হিন্দু মুসলিম একসঙ্গে মিলেমিশে বসবাস করি। তাই এক ভাই আমাকে বলছে ঠিকমতো মোবাইলটি ধরতে যাতে কেউ নিয়ে পালিয়ে না যায়। বিক্রি হচ্ছে শীতের বিভিন্ন সবজি, ছোলার শাক, বেগুন, মূলো, বাঁধাকপি, ফুলকপি।
হ্যাঁ, বেগুন লাও চল্লিশ টাকা।
একটু কিছু বলবেন একটু? আচ্ছা, কি বারে কিসের হাট এটা?
আজকে শুক্রবার কালিয়াচকের হাট।
আচ্ছা, এখানে কি কি সবজি বিক্রি হচ্ছে আপনার? টাটকা সবজি বিক্রি হচ্ছে। এটা কিসের শাক? এটা
ছোলার শাক, ছোলার
কি দর দিলে যে শাক ডালা?
শাক চল্লিশ টাকা কেজি।
ভিডিও করছে। হ্যাঁ,
এক ভাই বিক্রি করছে শুকনো মশলা।
আচ্ছা, কিসের দোকান এটা?
একটি বীজের দোকান, বিভিন্ন ফলের এবং
বীজের দোকান,
বীজের। কোন কোন বীজ পাওয়া যায়?
শস্যের বীজ বিক্রি হয় এই দোকানে।
সব কিছু বীজ পাওয়া যাবে।
আচ্ছা, যে কোনো শস্য বা ফল, তাই তো?
হ্যাঁ, সব কিছু বীজ পাওয়া যাবে।
আচ্ছা, দোকানটা কোথায়?
কালিয়াচক হাটখোলা, বেলাল মার্কেট,
আচ্ছা, এই হাটটা তো সাধারণত সোমবার শুক্রবার বসে।
সোমবার শুক্রবার প্রতিদিন খোলা, প্রতিদিন।
আপনার দোকান কি প্রতিদিন খোলা না প্রতিদিন খোলা? তাহলে যাদের বীজের প্রয়োজন তারা কিন্তু চলে আসবে এই ভাইয়ের দোকানে। ভাইয়ের নামটা?
এমডি সুরাজ শেখ, ডাকনাম হল
এমডি সুরাজ শেখের দোকানে,
ডাকনাম হলো পাপ্পু।
ডাকনাম ভোলা পাপ্পু, কালিয়াচক হাট।
কালী কালিয়াচক হাট।
যাদের প্রয়োজন বীজের তারা কিন্তু আমাদের কালিয়াচকে সবকিছু পাওয়া যায়।
আসেন আপনারা।
যাদের প্রয়োজন,
ভুট্টা ভুট্টা বীজ আছে।
এই যে ভুট্টা বীজ,
দিব ফের কাত না ঠিক করা।
এই যে বাদাম কটকটি বিক্রি হচ্ছে।
এত কি করবে, এত নিব না আমি, কম দাও।
আচ্ছা, এটা কিসের, গুড়ের না চিনির এটা?
গুড়ে আছে, চিনি আছে,
আচ্ছা, দাম কোনটার বেশি, গুড়ের না চিনির?
দাম একই দাম, যেটা নিবে।
দাম একই দাম। সুন্দর বাদাম কটকটি বিক্রি হচ্ছে। আমাদের এক চাচা কিনছেন বাদাম কটকটি। চাচা, খেতে কেমন এগুলো? খেতে কেমন?
খেতে তো ভালো লাগে, এটা কেমন লাগবে?
আচ্ছা, যেটা কেমন লাগবে চাচা জানে না এখনো, বলছে ভালো লাগবে। আচ্ছা, কত দাম এগুলো?
কুড়িটা শো,
কুড়ি টাকা শ। যাদের প্রয়োজন কটকটি খেতে ভালোবাসেন চলে আসবেন কালিয়াচক হাটে। কুড়ি টাকা শ গুড়ের বাদাম কটকটি। চাচা এখনই কিনলো।
রবীন্দ্রনাথের হাট কবিতায় পড়েছি বেতের বোনা ধামাকুলো। চলে এসেছি বেতের বোনা ধামাকুলোর দোকানে। হাটে আসলে আপনি সব ধরনের জিনিস পাবেন। চলুন দেখে নিই ধামা এবং কুলো।
বলেন, ভিডিও করছো নাকি আমার?
হ্যাঁ, কোথায় বাড়ি তোমার?
খালতিপুর বাড়ি।
খালতিপুর বাড়ি। আচ্ছা, কি বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো কুলা।
কুলা। দেখছো আমাদের একটা ভাই আহ কালিয়াচকে হাটে কুলো, সুন্দর আমাদের যে প্রাচীন ঐতিহ্য, হ্যাঁ, গ্রাম বাংলার কুলো, আহ সেগুলো তৈরি করছে এবং বিক্রি করছে। এগুলো কি বাঁশের কুলো, বেতের?
আর এগুলো বাঁশের তৈরি, এগুলো আমরা দড়ি দিয়ে বেঁধে বিক্রি করছি।
বাঁশের তৈরি কুলো ভাই দড়ি দিয়ে বেঁধে বিক্রি করছে। আমাদের গ্রাম বাংলার প্রত্যেকের ঘরেই কিন্তু কুলোর ব্যবহার দেখা যায় চাল ঝাড়ার সময়। কুলো রয়েছে, ডালি রয়েছে।
আর সুন্দর ছোট্ট আর এক ভাই দেখাচ্ছে, খুব সুন্দর ছোট একটা, একটু দেখাই হাতে করে, খুব সুন্দর, দেখতেও সুন্দর। ভাইয়ের নাম
সাবদুল শেখ।
সাবদুল শেখ এই ভাইয়ের নাম। আর একটা খুব সুন্দর জিনিস দেখতে পাচ্ছি,
এদিকে আছে দেখেন ছোট ছোট মাল আছে।
এগুলো বোধহয় খাবার ঢাকা দেওয়ার জন্য, তাই তো? খাবার ঢাকা দেওয়ার জন্য। আর একটা খুব সুন্দর, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য খুব উপযুক্ত। আসলে আমরা তো এখন সবকিছুই আহ, কি বলবো, আমরা নিজের দেশের জিনিস ব্যবহার করতে ভুলে গেছি, আমাদের যেগুলো গ্রামের জিনিস। হ্যাঁ, এই বেতের বোনা ধামা কুলো আমরা রবীন্দ্রনাথের কবিতায় পড়েছি, এগুলো কিন্তু আমাদের কালিয়াচকের হাটে পাওয়া যাবে। ভাই তোমার নাম?
আমার নাম খালিদ মোমেন।
আচ্ছা, প্রতিদিন বসো না শুক্রবার করে?
হ্যাঁ, সোমবার শুক্রবার করে বসে, হাটবার করে।
সোমবার শুক্রবার হাটে আমাদের দুই ভাই বসে। যাদের প্রয়োজন বেতের বোনা ধামা কুলো আরো বিভিন্ন জিনিসে, তারা কিন্তু চলে আসবে সোমবার শুক্রবার কালিয়াচক হাটে।
বাবা পারে আছে একটা।
এখানে আর একটা বোন তৈরি করছে। বোনের বাড়ি কোথায়? আচ্ছা, এক বোনও তৈরি করে সুন্দর হবে। যাদের প্রয়োজন, আমাদের ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, আহ কিনতে আসবেন এখানে।
এক দাদি কি সুন্দর ছন্দে ছন্দে তালে তালে কুলো দিয়ে কলাই ঝাড়ছে। হাটে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন জামা প্যান্টের দোকানও পেয়ে যাবেন। অনেকে হাটে আসে, বেশ কম দামে জামা প্যান্ট শীতের পোশাক পাওয়া যায়। হাটে আপনি এগুলোও কিনতে পারবেন। হাট ঘুরবেন আর খাওয়া দাওয়া করবেন না সেটা হয়? ক্লান্ত হয়ে পড়লে হাটে বসেই খেয়ে নিতে পারবেন বিভিন্ন ধরনের খাবার, মিষ্টি, লুচি। চলুন এক মিষ্টির দোকানদারের সাথে কথা বলে নিই।
কোথায় দোকান এটা?
kaliachak বাবুরহাট,
কালিয়াচক বাবুর হাট। আচ্ছা, এই হাটটা কোন দিন বসে?
সোমবার শুক্রবার।
বড় হাট না ছোট হাট?
ছোট খুব বড় না, খুব ছোট না।
আচ্ছা আচ্ছা, কি ভাজা হচ্ছে এটা ভাই? ভাই একটু বলো কি ভাজা হচ্ছে এটা কি? হ্যাঁ, আচ্ছা, এখানে এই যে মিষ্টি তাল বড়া ভাজা হচ্ছে। এছাড়াও হাটের যে জিনিস, হাটের পেঁয়াজি, ঘুগনি, ফুলুরি, এই যে একজন কিনছেন,
হাটে আসলে আপনি পেয়ে যাবেন মুখরোচক বিভিন্ন খাবার, ঘুগনি, মুড়ি, পেঁয়াজি ইত্যাদি।
নিমকি। ওটা কি ওই যে ওটা ঝুড়ি, ঝুড়ি ভাজা। আমাদের কালিয়াচকের শুক্রবারের বিখ্যাত হাট, হুম, সেই হাটের আহ একটি দৃশ্য আপনাদের তুলে ধরছি সামনে। একজন এসেছেন, একজন চাচা এখন কিনবেন হয়তো দোকানে। আচ্ছা চাচা কিছু কিনবেন নাকি? হ্যাঁ, চাচা কিনবে। হ্যাঁ, খাবার সুন্দর খাবারের দোকান, চাচা এখন খাবার কিনবে।
আপনাদের সামনে তুলে ধরলাম কালিয়াচক শুক্রবারের বড় হাটের একটি দৃশ্য। আপনারা সবাই জানাবেন কেমন লাগলো এই ভিডিও। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।